Yeah, whenever you come to Bangladesh, you you expect these kind of pitches. Like, so we were expecting this, but we were obviously.
মিরপুরের উইকেট ভালো না, ম্যাচ হেরে উপস্থাপকের প্রশ্নে একই বললেন পাক অধিনায়ক, এ যেন নাচতে না জানলে উঠান বাঁকা। উল্লেখ্য যে এদিন প্রথম টি টোয়েন্টিতে পাকিস্তানকে সাত উইকেটে হারিয়েছে বাংলাদেশ। পারভেজ ইমনের দায়িত্বশীল ব্যাটিংয়ে পনেরো ওভার তিন বলে লক্ষ্যে পৌঁছে যায় বাংলাদেশ। ইমন শেষ পর্যন্ত ছিলেন ছাপ্পান্ন রানে অপরাজিত। এদিন টসে হেরে আগে ব্যাটিং পায় পাকিস্তান। শুরু থেকেই বাংলাদেশি বোলারদের চাপে উইকেট হারাতে থাকে। শেষ পর্যন্ত ফখর জামানের চুয়াল্লিশ রানে ভর করে কোনো মতে একশো পার করে পাকিস্তান। জবাব দিতে নেমে শুরুটা ভালো না হলেও হৃদয় আর ইমনের ব্যাটে জয় তুলে নেয় বাংলাদেশ। ম্যাচ হেরে তাই মিরপুর উইকেটকে দোষ দিয়ে পাক অধিনায়ক বলেন, আমরা জানতাম মিরপুরের উইকেট ভালো না, তবুও আগ্রাসী খেলার চেষ্টা করেছি। বাংলাদেশ ভালো বল করেছে আজ, ওরা আমাদের কোনো সুযোগই দেয়নি, তবে আমরা হাল ছাড়ছি না, শক্তভাবে ঘুরে দাঁড়াতে চাই। প্রিয় দর্শক, পারভেজ ইমনের ইনিংস আর বাংলাদেশের জয় আপনার কাছে কেমন লেগেছে তা আমাদের জানিয়ে দিন কমেন্ট বক্সে।